নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদেরকে বঙ্গ কুকিংয়ে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি মোচার ঘন্ট। এটি একটি দারুণ রেসিপি। চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপি শুরু করা যাক। আমি এই মোচাটা দিয়ে ঘন্ট তৈরি করব, আর সাথে একটু কলার থোর নেব। এবার মোচা ও কলার থোর ও একটা মাঝারি সাইজের আলু আমি কেটে ধুয়ে নিয়েছি। এবার চুলায় কড়াই বসিয়ে দিয়ে কড়াই পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি এই মোচাটা একটু ভাপ দিয়ে নেব যাতে কষটা বের হয়ে যায়। ভাপ দেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কড়াই পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হলে জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটা তেজপাতা দিয়ে দিলাম, দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম, আর পরিমাণ মতো গোটা গরম মশলা ও 4-5টা এলাচ দিয়ে দিলাম। এগুলো একটু ভাজা ভাজা হলে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো আদা ও জিরে বাটা দিয়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে দেব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম।
এবার আরেকটু ভেজে নেব। এরপর ভাজা হয়ে গেছে, মোচাগুলো দিয়ে দিলাম কড়াইয়ের ভিতরে। আমি মোচাগুলো নামিয়ে ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছিলাম। এবার ঢাকা দিয়ে দেব। চুলার জাল অল্প আঁচ রেখে 10 মিনিটের জন্য। 10 মিনিটের পর ঢাকনা খুলে দেব। ঢাকনা খুলে আরেকটু নাড়াচাড়া করব। নামানোর 2 মিনিট আগে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এবার ভালোভাবে খুন্তি দিয়ে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল সুস্বাদু মোচার ঘন্ট। ধন্যবাদ সবাইকে। আপনারা এই রেসিপিটা বানিয়ে খাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বঙ্গ কুকিংয়ের নতুন আরেকটি রেসিপিতে।